যারা প্রতিনিয়ত আমাদেরকে ইনবক্সে টেক্সট করে জিজ্ঞেস করো যে আপু আপনাদের পেজে মোস্ট ডিমান্ডিং সাপ্লিমেন্ট কোনটা, মোস্ট পপুলার সাপ্লিমেন্ট কোনটা, আজকে এই ভিডিওটা তাদের জন্য। আমাদের পেজে মোস্ট ডিমান্ডিং ক্যাপসুলটাই হচ্ছে রেটিনল ক্যাপসুল, যা আমরা বারবার স্টক করার পরও কাস্টমারদের কিন্তু স্যাটিসফাই করতে পারছি না। এই সাপ্লিমেন্টটা আপনার ফুল বডিটাকে হচ্ছে হোয়াইটেনিং করবে, ব্রাইট করবে, গ্লো করবে, অ্যান্টি এজিং করবে। তাছাড়া আপনার একনি, পিগমেন্টেশন, অ্যালার্জি জীবাণুগুলোকে ভিতর থেকে নষ্ট করবে। ব্লাড অ্যালার্জি থাকলে এটা তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তাছাড়া এটা আপনার চুল পড়া রোধ করবে। অনেকে দেখবেন হাতের নখগুলো নরম হয়, আমরা রাখতে পারি না, এটা কিন্তু ওই প্রবলেমটাও সলভ করবে। রেটিনল যে সাপ্লিমেন্টটা দেখছেন এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম, বাট এটার ভিতরে যে ইনগ্রেডিয়েন্টস গুলো দেওয়া আছে এই ইনগ্রেডিয়েন্টস গুলো আপনার কোরিয়া থেকে সংগ্রহ করা। That's why কিন্তু এটা সিসি কোরিয়া ব্র্যান্ড নামে কিন্তু পরিচিত। তাছাড়া এটা জিএমপি সার্টিফাইড। এটার ভিতরে বারকোড দেওয়া আছে বক্সের ভিতরে, আপনি চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এছাড়া বক্সের ভিতর যখন আপনি ওপেন করবেন ওইখানে আপনি তিনটা কার্ড পাবেন, যেটা হচ্ছে একটা গ্যারান্টি কার্ড, একটা thank you card, একটা ডিটেলস কার্ড। প্রত্যেকটা জিনিস চেক করে নেবেন। Etc Shopping World আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করতেছে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যেভাবে আপনারা ডেলিভারি ম্যানের সামনে যেন প্রোডাক্টটা চেক করে নিতে পারেন। যেখান থেকেই নেন না কেন এতটুকু বলবো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নাকি এটা চেক করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। Thank you so much.